মেয়েরা রমজান মাসের শেষে আসলে দুলে দুলে আউযুবিল্লাহ বলে এক খতম পড়লো, সাতাশের দিন পড়া শেষ, ভালো করে দড়ি জড়িয়ে দিল, এমন চুমুকে এমন উপরে তুলে দিল, ও দু হাজার চব্বিশ ছাড়াও কোরআন শরীফ আর পারবে না। কি হয় না হয় না? আর একবার মেয়েরা কোরআন শরীফ পাড়ে যখন নানি শাশুড়ি, দাদি শাশুড়ি, নিজের শাশুড়ি, ফুফুতো শাশুড়ি, পাড়ার কোনো বুড়ো লোক মহি কেউ মারা যায়, তখন বুকে করে বাড়ির মেয়েরা কোরআন নিয়ে উজু করে লাশের পাশে সুন্দর করে বসে কোরআন পড়ে। আপনাদের এই এলাকায় মাইয়েতের পাশে বসে কোরআন পড়া হয় তো? হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ পড়বেন পড়বেন, তাতে মৌলবীদেরও কিছু লাভ হবে, যে পড়ছে তারও কিছু লাভ হবে। আর যার কানের কাছে পড়েছেন সে খুব ভালো শুনতে পেয়েছে, তাই তো? কথা বলে না, যার কানের কাছে পড়েছে অল্প অল্প শুনতে পাইনি। এই যে শ্বশুর মারা গেছে, নতুন জামাই গিয়ে বলছে আসসালামু আলাইকুম, শ্বশুরের কানের কাছে, মরা শ্বশুর শুনতে পাচ্ছেন? শ্বশুর মারা গেছে রাত দশটা, তারপরের দিন সকাল দশটায় জামাই গেছে শ্বশুরের বাড়ি, ধরুন আমডাঙ্গা কিংবা বড় জাগুলিয়া, ওখানে জামাই গিয়ে শ্বশুর মরা, তার কানের কাছে পরের দিন সকাল নটায় গিয়ে বলছে আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন, কিভাবে মরলেন? এটা শুনে লোক পাগল বলবে না বলবে না, শালা পাগল মাল খেয়ে এসছে নাকি, দুটো খেয়ে এসছে মনে হয়। মরা লোকের কাছে তুই জিজ্ঞাসা করছিস? বলবে না বলবে না, আমি জিজ্ঞাসা করছি। ভাড়া ভাই হার্ট অ্যাটাকে মারা গেছে, ছোট ভাড়া ভাই গিয়ে বলছে আসসালামু আলাইকুম ভাড়া ভাই, কুড়ি হাজার টাকা দিয়েছিলাম, কবে দেবে বলো? মরা লোক, মরা ভাড়া ভাই কার কাছে গিয়ে? এটা লোক পাগল বলবে না বলবে না? ওরে মাথা মোটা মুসলমান, কোরআন এসেছে জীবিত লোকের জন্য। ওলামারা বসে আছে, জিজ্ঞাসা করো। একদম সূরা ইয়াসিন আল্লাহ পাক শোনাচ্ছে, লিতুনদিরা মান কানা হাইয়া, আমি আল্লাহ কোরআনটাকে জীবিত লোকের জন্য পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ কোরআন সতর্ক করবে জীবিত লোকের জন্য। কোরআনের মদের আয়াতটা জীবিত লোকের কাছে পড়ো, তবে সে ব্যক্তি পরিবর্তন হতে পারবে। একটা মদখোর মদ খেয়ে মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে, তার কানের কাছে হাফেজ সাহেবরা বসে বসে পড়ছে, বাড়ির মেয়েরা তার কানের কাছে বসে বসে শোনাচ্ছে কোন আয়াতটা? এই আয়াতটা কি আয়াত? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে বিশ্বাসী ইমানদারেরা, নিশ্চয়ই মদ, জুয়া, বেদি, ভাগ্য লটারি সব শয়তানের কাজ। বাঁচতে চাইলে সরে পড়। যে মদ খেয়ে মারা গেছে সে বলছে এতদিন কোথায় ছিলে? চল্লিশ বছর মদ খেয়েছি তুমি জানতে না, পঞ্চাশ বছর তোমার সামনে মাতলামি করেছি তুমি বুঝতে না, জীবনে ষাট বছর বেঁচে ছিলাম, যদি কখনো তুমি মদের আয়াতটা আমার সামনে তেলাওয়াত করতে আমি ভালো মানুষ হয়ে যেতাম। আমার সামনে জীবিত অবস্থায় একবারও কোরআন শরীফের মদের আয়াতটা তুমি খুলে শোনালে না, আমি মরে গেছি।
চারটের সময় জানাজা হবে, মরে যাওয়ার পরে কুড়ি কেজি মাংস, দু বস্তা আলু চলে এসছে, পাশে লেগ পিস রান্না হচ্ছে, ডিম কড়ায় সিদ্ধ হচ্ছে, ডিম দেখছে আর দুলে দুলে পড়ছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ফেরেশতা বলছে কবরে ফাটিয়ে তোর লেগ পিস বার করে দেবো। এই এই লোকটা ষাট বছর বয়স ছিল, পাড়ায় অসংখ্য মদ করাছে, এই রকম মদ করের সামনে কোরআনের মদের আয়াতটা যদি তুমি ধরে ধরে একবার পড়তে, এ লোকটা কিছু না হলেও আল্লাহর ভয় অন্তরে এসে হারাম ছেড়ে দিতে পারতো না পারতো না? এবার মুখটা খুলুন। মরা লোকের কাছে কানের কাছে বসে বসে পড়ছে। অনেক বাবা হুজুর পড়া যাবে না, তো পড়তে মানা করেছে কে? বাড়ির মধ্যে গিয়ে পড়, তোর মায়ের জন্য, বাপের জন্য, দাদার জন্য, দাদির জন্য, তোর চাচির জন্য পড়, ঘরের মধ্যে গিয়ে পড়। একটা মেয়ে ছেলের কণ্ঠ, মেয়ে ছেলের গলার আওয়াজ। আচ্ছা আপনাদের এলাকায় মুয়াজ্জিন সাহেব মেয়ে ছেলে না বেটা ছেলে? কথা বলে না। আপনারা কি বলছেন, বেটা ছেলে না মেয়ে ছেলে? মেয়ে ছেলে থাকলে সমস্যা কি হবে? হাতে হ্যান্ড গ্লাভস পরবে কালো, মুখে মেকআপ করবে, শুধু মুখের কাছে অংশটুকু খুলে রাখবে, এই এই মানে মুখমণ্ডলটুকু, মুখ গহ্বর এইটুকু খুলে রাখবে, মাথা থেকে পা পর্যন্ত কালো বোরকা পরবে। আর মসজিদে আলাদা একটা ঘর হবে, যে ঘরে মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাস কিংবা তিরিশ কিংবা বত্রিশ বছরের একটা মহিলা সুন্দর করে ঢাকার নকলে আজান দেবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। জায়েজ না জায়েজ? তাড়াতাড়ি বলেন। কেন না জায়েজ কেন? সে তো বোরকা পরেছে তো, কথা বলে না। তার কণ্ঠটা পুরুষের জন্য শোনা জায়েজ? জোরে বলেন না। এখন তো আবার বাংলাদেশে ভণ্ডামি শুরু হয়েছে, কি জানেন? বাংলাদেশে ভণ্ডামি শুরু হয়েছে মহিলা বক্তা। সুবহানাল্লাহ। আমি খালি অপেক্ষা করছি কবে মহিলা ইমাম ঢুকবে মসজিদে। বাংলাদেশে আপনারা দেখেন না মহিলা বক্তা? হাসছে আপনারা। আমি মিথ্যা বলছি নাকি? মিথ্যা বলবো কেন? মহিলা বক্তা বক্তব্য করছে বাংলাদেশে, ও নিজের ফরজ উল্টে দিচ্ছে, সে নাকি আবার বক্তা। এমন কোন বাঁদরামি আর ভণ্ডামি হয় না যা বাংলাদেশে হয় না। কি নাই বলুন? মহিলা বক্তা, একটা বক্তা দাড়ি নাই, মাস্ক পরে সে বক্তব্য করছে, দাড়ি নাই বক্তা, সব রকম ভণ্ডামি চলছে। আর বাংলাদেশে যে কত হাজার ভণ্ড পীর আছে তার ঠিক নাই। নামাজ পড়ে না পীর। একটা পীর সাহেব সেদিন দেখলাম খবরে কাপড় পরে না, তার পাশে আবার মুরিদের অভাব নাই, বড় একটা মিথ্যা করে মাজার তৈরি করে। হাক্কানি পীর তারা যারা সবচাইতে খাঁটি আলেম, তারাই প্রথম হাক্কানি পীর। বলুন সুবহানাল্লাহ। হাক্কানি পীর হওয়ার প্রথম শর্ত হচ্ছে আলেম হতে হবে, কোরআন হাদিস তাফসীর ফিকাহ ফাস তার কাছে জ্ঞান থাকতে হবে। যার কাছে নিজের কাছে লাইট নাই, সে আপনাকে রাস্তা জান্নাতের রাস্তা দেখাবে কি করে? তো মুরিদরা বলল আমার পীর সাহেবের পোশাক লাগে না। কিছু শিক্ষিত সচেতন এডুকেটেড ব্যক্তি কি বললে, কেন? বলল দেখুন আমার পীর সাহেবের যে পোশাক নাই, তোমরা যে পোশাক দেখতে পাচ্ছ না, তোমাদের এখন সে অন্তর্চোখ খুলেনি। বলে কিরকম? আমাদের দরবারে এসো, কয়েক বছর বসো, উনি কিছু জিকির দেবে, কিছু জিকির করতে করতে এমন মাকামে পৌঁছে যাবে তখন আর পোশাকই লাগবে না। নাউজুবিল্লাহ বলে, আস্তাগফিরুল্লাহিল আজিম, আস্তাগফিরুল্লাহ। অথচ ইসলামে বেটা ছেলের জন্য নাভি থেকে হাঁটু ঢেকে রাখা সুন্নাত না ফরজ? জোরে বলেন, ফরজ। আজকের আমাদের শিক্ষিত ছেলেরা, আমাদের যুবক ছেলেরা দেখি হাফ প্যান্ট পরে ঘুরছে, জলসার দিনেও হচ্ছে, বাড়িতে বোনের বিয়ে হচ্ছে, যারা বরযাত্রী এসছে বা খেতে এসছে, যাদেরকে ইনভাইট করা হয়েছে তাদেরকে খাবার পরিবেশন করছে বত্রিশ বছরের যুবক ছেলে, দুই ছেলের বাপ, জিন্সের একটা হাফ প্যান্ট এই পর্যন্ত প্যান্ট, টাইট প্যান্ট পরে সবাইকে খাবার দিচ্ছে। বলে তুই তো ফকির কেন রে? বলে কেন বলছে তোর প্যান্ট নাই, লুঙ্গি নাই, পাজামা নাই? বলে আছে, তাই ইমালটা পরেছিস কেন? বলছে গরম বার করছে। হাফ প্যান্ট কোন সাবালক বেটা ছেলেকে পরতে দেবেন না ইনশাআল্লাহ বলেন। আরে হাফ প্যান্ট বেটা ছেলে কি, মেয়েরাও পরছে, মেয়েরা, আস্তাগফিরুল্লাহিল আযীম, মুসলমানের মেয়েরা পরছে হাফ প্যান্ট। ইসলাম বলছে ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসাই ইউয়ারিকুম লিবাসা, একদম সূরা আরাফের ছাব্বিশ নম্বর আয়াতে আট নম্বর পারাতে, হে আদমের সন্তানেরা তোমরা শোনো, আমি আল্লাহ তোমাদের জন্য উত্তম পোশাক নাজিল করেছি, সেই পোশাকটা তোমরা পরো, যে পোশাকটা পরলে তোমাদের মনের মধ্যে খোদার প্রতি ভয় আসে। সুবহানাল্লাহ বলেন। বেটা ছেলের পোশাকটা শুনে নিন, নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা ফরজ এক নম্বর। শুনছেন তো আপনারা? মেয়েদের ফরজ কতটুকু ঢাকতে হবে? মেয়ের বাপেদের বলছি ভালো করে শোনো, তোমার নামাজ, দাড়ি, রোজা, টুপি, পাঞ্জাবি, তাহাজ্জুদ, তাসবিহ, তাহলিল, মুরাকাবা, মুজাহিদা, জিকির, আজগার, তাহাজ্জুদ সব বেকার হয়ে যাবে যদি তোমার বাড়ির কন্যাটাকে বেপর্দার সঙ্গে রাখো। একটা মেয়ে ছেলে যেদিন সাবালিকা হবে সেদিন থেকে মৃত্যু পর্যন্ত স্বামীর কাছে ছাড়া আর কয়েকটা কারণ ছাড়া মেয়ে ছেলেটা শুধুমাত্র দুই হাতের কবজিটুকু খুলতে পারবে, পায়ের পাতাটুকু খুলতে পারবে, যেখানে কোনো পরপুরুষ নাই, যেখানে মুখ খুললে কেউ বিপদে পড়বে না, যেখানে কোনো ফিতনা হবে না, সেখানে ফেস মুখমণ্ডলটুকু খুলতে পারবে। এছাড়া অন্য অংশ খোলা শরিয়াতে হারাম। জোরে বলেন, জোরে বলেন। এখানে তো বলছে বলছে হারাম। আরে এমন পোশাক মেয়েকে কিনে দিয়েছে হাজী সাহেব, দেখে পাড়ার ছেলেদের তিন দিনের ঘুম চলে গেছে। পাড়ার ছেলে বলছে উফ আল্লাহ, জীবনটা সার্থক হতো যদি এরকম মালাটা পেতাম। ছি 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 ছি, মুসলমান তোমার লজ্জা শরম কিছু নাই। আজকের মরলে ওই মেয়ে ছেলেটার কালকে তো তুমি পাঁচটা কাপড় চড়াবে, ওই মরণের পরে তখন তো একটা গেঞ্জি পরে কবরে শুয়ে দাও না। আর এখন মেয়েদেরকে ওড়নাই লাগে না, এত হট ড্রেস আর এত হিট শরীর, ওড়নাটা সমাজ থেকে উঠে গেছে। অথচ আল্লাহর নবী মোমেন নারীদেরকে বললেন, মোমেন নারীরা এমন একটা পোশাক, এমন একটা সতর, এমন একটা অংশ দিয়ে তোমার শরীরটাকে ঢাকো যাতে তোমার শরীরটাকে শালীনতা বজায় থাকে। বলুন সুবহানাল্লাহ।
ওড়না নাই, পোশাক কি রকম চলে এসেছে। শরিয়াতে পাঁচ রকম পোশাক জায়েজ নয়। নাম্বার এক, বেটা ছেলের পোশাক মেয়েরা পরতে পারবে না, মেয়ে ছেলের পোশাক বেটা ছেলে পরতে পারবে না। শরিয়াতের দ্বিতীয় সীমারেখা কি বললাম? বেটা ছেলে নাভি থেকে হাঁটু, হাঁটু থেকে নাভি ঢাকতে হবে। মেয়েদের জন্য শুধু দুই হাতের কবজি, পায়ের পাতা, যেখানে বিপদ নাই ফিতনা নাই সেই জায়গায় মুখমণ্ডল ছাড়া শরীরের কোনো অংশ খোলা রাখতে পারবে না। সবচাইতে শরিয়াতে পর্দার বিধান দু জায়গায়। নাম্বার এক, ভাবির পর্দার বিধান দেওরের কাছে সবচাইতে বেশি। নাম্বার দুই, শ্যালক বা এই আপনার কি বলে নতুন জামাই বোনাইয়ের কাছে দুলা ভাইয়ের পর্দাটা ইসলামে সবচাইতে বেশি। আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, নবী বললেন ইয়াকুমাদ দুকুল আলান নিসা, হে বেটা ছেলে উম্মাত, যেখানে একটা মহিলা থাকবে সেই মহিলার স্বামী যদি ঘরে না থাকে তোমরা সেই মহিলার রুমে কখনোই প্রবেশ করবে না। সাহাবারা বলেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আরাওয়াইতুল হামু, একটা বাড়িতে দাদা বাড়ি নাই, দাদা কাজে গেছে কিংবা আমার মেজো ভাই কাজে গেছে, আমার ভাবি একা বাড়ি আছে, যদি তার প্রাইভেট রুমে পার্সোনাল রুমে যদি গল্প করি কিংবা বসে একটু আড্ডা মারি, যদি একটু সকালে চা খাই, দুপুরে লাঞ্চটা যদি একটু করি, সেখানে কোনো সমস্যা আছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন খবরদার, ফাকালা হামুল মাউত, ফাকালা হামুল মাউত। নবী বললে শোন, এ মহিলারা শোনো, তোমার দেওর তো মরা ভাই মৃত্যু সমতুল্য। এখানে সবাই বসে বসে বক্তব্য শুনছেন, এই ওদিক থেকে এরকম বড় একটা যদি কেউটো সাপ ঢুকে, এখানে বসবেন তো সবাই? আর যারা চুপচাপ আছেন সব সাপুড়ে নাকি? এই যে যারা চুপচাপ আছেন সাপটা ধরেন নাকি? ওখান থেকে সাপ ঢুকেছে খবরটা আসলে আমি অন্তত পাঁচিরটা টপকে তিনশো ফুট দূরে চলে যাবো, দরকার নেই তো জলসা বাবা পালা। কি বুঝলেন বলেন? আর ক্যামেরাম্যান গুলো কোথায়, ক্যামেরা নিজেরা ঠিক থাকবে না। তা আল্লাহর নবী বললেন শোনো, সাপ ঢুকেছে তোমার ঘরে, তোমাকে দংশন করতে পারে, মৃত্যুবরণ করে দিতে পারে, কিন্তু একটা মানুষ যদি বেঈমান হয়ে যায়, সবচাইতে বড় মোমেনের জন্য বিপদ বেঈমান হয়ে যাওয়া। আজকের পর্দা কোথায় আছে বলেন? এখানে সবাই পর্দা হিজাব করে বসে আছে। নবী বললেন মেয়েরা দেওরের চাইতে সবচাইতে বেশি ভয় করো। দেওরকে বললেন তোমরা ভাবিদের চেয়ে দূরে থাকো, তাদের সঙ্গে যেন কোনো সম্পর্ক রাখার চেষ্টা করবে না। আর শালীদের বললেন নতুন শালীদের জন্য সবচাইতে বড় ফিতনা হচ্ছে এই নতুন জামাই। আমাদের বাড়ির শাশুড়িটা কি করে, নতুন জামাই আসলে যাকে বিয়ে দিয়েছে বলছে মা তুই ঘরে থাক, আর ছোট ছোট মাধ্যমিক উচ্চ মাধ্যমিক first year second year M A first ইয়ারে পড়ে, তাকে দুটো ডিম একটু ভালো টিফিন দিয়ে সকালে বলছে যাক তোমার নতুন দুলাভাই আসছে খাও। ও যদি না খেতে চায় নতুন দুলাভাই লজ্জা করবে তো, একটু মুখে তুলে তুমি খেদমত করবে। লজ্জা শরম হায়া ইমান পর্যন্ত আমাদের শাশুড়িদের শেষ করে দিয়েছে। আল্লাহ নবী বললেন এটা হারাম, মরণের মতো ভয় করো, সাপকে দেখে যেমন ভয় করো, বাঘ দেখে যেমন ভয় করো, আগুন দেখে যেমন ভয় করো, বিদ্যুতের শর্ট সার্কিট হয়ে গেছে তেমন ভয় করো, তার চাইতে বেশি ফিতনাকে ভয় করো। কথা মনে থাকবে ইনশাআল্লাহ।
খুব খারাপ লাগছে আপনাদের নাকি? ভাবছে কি সব কথাগুলো বলছে বলেন, খালি বারবার লোকেরা আনে কি আর উল্টোপাল্টা বলে কি। আল্লাহ আমাদের ঈমানকে হেফাজত করার তৌফিক দিক বলুন আমিন। চার নম্বর পর্দার রেস্ট্রিকশন হচ্ছে বেটা ছেলের পোশাক গাঁটের নিচে পরবেন না। আমি আব্দুল্লাহ জুবায়ের হাতে নয় বরং আপনাদের পায়ে দুটো ধরে বলে যাচ্ছি। আল্লাহ নবী বলছেন লা ইয়ানজুরুল্লাহ ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ ওই ব্যক্তির দিকে তাকাবে না, রহমতের দৃষ্টিতে তাকাবে না। কোন ব্যক্তি? যে বেটা ছেলে তার পায়ের গাঁটের নিচে পোশাক পরে। রাস্তায় এখন আপনি গিয়ে দাঁড়িয়ে দেখুন, একশোর মধ্যে নব্বইটা বেটা ছেলে তার প্যান্ট পরেছে, তার লুঙ্গিটা পরেছে, তার জিন্সের যে প্যান্ট পরেছে, প্যান্টটা গাঁটের নিচে অজ্ঞান বশত জাহেলিয়াতের মতো ঝুলিয়ে রেখেছে, কারণ সে জানে না এর ভয়াবহতা। নবী বললেন বেটা ছেলে তুমি যখন পোশাক পরবে তোমার পোশাক যেন গাঁটের নিচে না থাকে। এটা আমরা আমল করব ইনশাআল্লাহ বলেন। আর মেয়েদের বললেন মেয়েরা তোমরা তোমাদের পোশাক যেন গাঁটের উপরে তুলে পরবে না। এখন প্লাজো এরকম চড়া চড়া মাল, কি বললেন এই যে এইরকম চড়া চড়া তুলেছে সব এই পর্যন্ত, আবার প্রত্যেকের পায়ে দেখি একটা করে কালো দড়ি। কি জাহেলিয়াত, কি মূর্খতা, কি হিন্দু, কি মুসলমান, কি শিক্ষিত, কি অশিক্ষিত, পায়ে কালো দড়ি বেঁধেছেন কোন দুঃখের ভাই? হ্যাঁ, এই অসভ্যতা নোংরামি আসলো কোত্থেকে সমাজে? বাড়ির বউরাও দেখি পায়ে দড়ি বেঁধে রেখেছে। ছি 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 ছি। তওবা আস্তাগফিরুল্লাহিল আযীম। এ কবে জাহান্নামে গিয়ে গলায় দড়ি দেবে তার আগে প্র্যাকটিস করছে কালো দড়ি পরে। আল্লাহ পাক শোনাচ্ছে ওয়া মা আতাকুমুর রাসূলু ফাকুদুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আঠাশ পারা সূরা হাশরের পাঁচ নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইনে সাত নম্বর আয়াত, তোমাদের রসুল যেটা দিয়েছে সেটা গ্রহণ করো, রসুল যেটা ছাড়তে বলেছে তওবা করে ছেড়ে দাও। সকলে ছাড়বো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। পোশাকের পাঁচ নম্বর নিষেধ হলো পুরুষের পোশাক নারীরা পরবে না, নারীদের পোশাক পুরুষরা পরবে না। আর এমন কোন পাতলা পোশাক যেন পরবে না যে পোশাক পরলে বাইরে থেকে শরীরের ভিতরে স্ট্রাকচারটা দেখা যায়। এই পোশাকটা মুসলমানের জন্য পরা হারাম। কথা মনে থাকবে ইনশাআল্লাহ? বাবা কথা মনে থাকবে? তাই কোরআনে সাফ আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, আমি আল্লাহ আমি পোশাক নাজিল করেছি তোমাদের খোদা ভীরুতার জন্য, তাকওয়া অর্জনের জন্য। সেই পোশাকটা তোমরা পরো, যে পোশাক পরলে তোমাকে একজন সভ্য মানুষ বলে বিবেচনা করা যায়। এবার আপনারা বলুন, মাদার টেরেসা বেটা ছেলে না মেয়ে ছেলে? শুধু মেয়ে। নোবেল যে পায় সে কি সাধারণ না অসাধারণ? Extra ordinary. একটা মহিলা নোবেল পাচ্ছে, সাধারণ ব্যক্তি নোবেল পায়? মাদার টেরেসা কিন্তু খ্রিস্টান ছিলেন, মুসলমান ছিলেন না। পৃথিবীর পঞ্চাশটির মতো রাষ্ট্র তিনি ভ্রমণ করলেন। ভালো করে ভেবে বলুন, একটা মহিলা নোবেল পুরস্কার পেল, পঞ্চাশটির মতো রাষ্ট্র পরিভ্রমণ করলো, অনেক রাষ্ট্র তাকে সংবর্ধনা দিল, welcome জানালো। আচ্ছা, মাদার টেরেসা খ্রিস্টান মহিলা, তার মাথার চুল, তার পেটের অংশ পৃথিবীর কোন পুরুষ কি কোনোদিন দেখেছে?
যারা দেখেছেন তারা হাত তুলুন যে আমি দেখেছি, কখনো দেখা নাই। মাদার টেরেসা একটা মহিলা পর্দার সঙ্গে তার ধর্ম অনুযায়ী যদি চলতে পারে, আমাদের বাড়ির মেয়েরা অবশ্যই ইসলামী আদর্শ চলতে পারবে না? পারবে না? জোরে বলেন, চলতে হবে। এটা ইসলাম তার জন্য ফরজ করে দিয়েছে। বললে হুজুর আল্লাহর নবীর একটু জীবনী বলুন দেখি শুনবো, খুব তো গল্প করছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় পরহেজগার নারী ছিলেন। সব সময় স্বামীকে ডেকে বলতেন, স্বামী যদি কোনোদিন তোমার চাইতে আমি মারা যাই আগে আমি, তুমি আমার গোসল দেবে, তুমি আমার জানাজাটা পড়বে, রাত্রেবেলা দাফন করবে, বেশি লোক যেন ডাকবে না, বেশি লোক আমাকে ডাকবে না, গোপনে আমাকে দাফন করে দেবে, লোক যেন না বুঝতে পারে। কারণ কোন পুরুষ যেন, বেশি পুরুষ যখন হবে আমার লাশটাকে এমন ভাবে ঢেকে রাখবে খাটিয়ার মধ্য থেকে বাইরে থেকে কোনো পুরুষ যেন এতটুকু অনুমান না করতে পারে। ফাতেমা এতটুকু চওড়া ছিল, এতটুকু লম্বা ছিল। ফাতেমা ডেকে বলছেন, স্বামী আলী রে, আমার চেহারাটা, আমার স্ট্রাকচারটা, আমার অবয়বটা, আমার ফেসটা পৃথিবীর কোন পরপুরুষকে কখনো জানতে দিইনি, পৃথিবীর কোন পুরুষ দেখে নাই, শুধু তোমাকে দেখিয়েছি, তুমি আমার শরীর সম্পর্কে ভালো জানো। আমার ইন্তেকালের পর আমার দেহটা, আমার আকৃতিটা, গঠনটা পৃথিবীর কোন পুরুষ যেন না জানে, তাই রাত্রেবেলা গোপনে তুমি দাফন করে দেবে। স্বামীকে ছাড়া একটা মেয়ে ছেলে চলে যাচ্ছে লেডিস টেলার্সের নিজের বডি একটা চুড়িদার বা একটা ব্লাউজের মাপ দিতে, সেখানে গিয়ে দেখি একটা বেটা ছেলে। আস্তাগফিরুল্লাহ বলতে ইচ্ছা করে না, ছি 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 ছি। আমার এলাকায় দাঁড়িয়ে আছি, একটা কাপড় কিনবো দোকানে, লেডিস টেলার্সে গেছি, একটা মেয়ে ছেলে আসবে, তখন দোকানদার যে কাপড়ের মাপ নেবে বলছে হুজুর একটু অন্যদিকে তাকান। কেন ভাই সমস্যা কি? অন্যদিকে তাকান, ব্যাপারটা কি বল। দেখতে পাচ্ছেন একটা ভাবি নতুন কাস্টমার এসেছে, ওই বেটা ছেলে একটা ভাবির মাপ নেবে, সেজন্য আমাকে বলছে হুজুর তুমি অন্যদিকে ফেরো। আরে আমি না অন্যদিকে ফিরলাম, তা যে মাপ নিচ্ছে সে তো স্বামী না, সে তো অন্য কেউ হয়, কিন্তু হারাম। ফাতেমার মতো জান্নাতি মেয়ে যদি দেখতে চাও তাহলে ফাতেমার জীবনীটা একবার পড়া লাগবে। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। ইসলাম কিন্তু বোরকা পরে হিজাব পরে পর্দার সঙ্গে ঘরে বসে থাকতে বলেনি। বোরকা পরে হিজাব পরে তুমি যুদ্ধ করতে যাও, তুমি ডিফেন্সের লাইনে কাজ করো, তুমি শিক্ষকতা করো, তুমি আইনজীবী হও, তুমি চাকরিজীবী হও, তুমি সব জায়গায় করো, কিন্তু আল্লাহর ফরজ বিধান যেন তুমি অমান্য করে বেঈমান হয়ে কবরে যেও না। কথা মনে থাকবে বাবা?
যেটা বলছিলাম, মরা লোকের কাছে বসে বসে যে কোরআন শরীফ পড়ছে বাড়ির মেয়েরা, একটা মেয়ে মহিলা কখনো আজান দিতে পারে না, কারণ তার কণ্ঠ শোনা পরপুরুষের জন্য জোরে বলেন হারাম। একটা ইমাম সাহেব বাড়িতে গেছে, ইমাম সাহেবের স্ত্রী হাফেজ ছিল, কোরআন মুখস্থ ছিল। ইমাম সাহেব বলছে এই জুমায় যাব না, আমার শরীরটা প্রচন্ড খারাপ, বিবিকে পাঠিয়ে দিচ্ছি। বিবি বোরকা পরে, হিজাব পরে, হাতে ভালো করে গ্লাভস পরে, মুখে মেকআপ করে যদি জুমার দিনে ইমাম সাহেবের স্ত্রী ইমামতি করতে আসে, তার পিছনে নামাজ জায়েজ আছে? হ্যাঁ মানে একটা উত্তর দিন, জোরে বলেন জায়েজ না। কারণ মেয়ে ছেলেটার সব ভালো, কিন্তু কণ্ঠ শোনা পর পুরুষের জন্য জায়েজ নয়। জোরে বলেন জায়েজ নয়। তাহলে কি বুঝতে পারলেন? মুয়াজ্জিনের আজান বেটা ছেলে দিতে হবে, মহিলা মুয়াজ্জিন কিন্তু চলবে না। মহিলা ইমাম ইসলাম অ্যাকসেপ্ট করে? জোরে বলেন না। এবার বলুন, আমরা আসরের নামাজ, জোহরের নামাজের ফরজ নামাজের কেরাত জোরে পড়ি না আস্তে পড়ি? বলে না, আস্তে পড়ি। মাগরিব এবং ঈশা এবং ফজরের কেরাত, সূরা ফাতিহা সহ অন্যান্য কিরাতগুলো যখন পড়ি জোরে পড়ি না আস্তে পড়ি? জোরে বলেন জোরে। মায়েরা যখন কোরআনগুলো পড়ে ফজর এশা, ফজর এশা এবং মাগরিব, কোরআনটা আস্তে পড়ে না জোরে পড়ে? বলেন না, জানেন না? আস্তে পড়ে নামাজে না জোরে পড়ে? আস্তে, সাইলেন্স, চুপি সারে পড়ে, লাউডলি পড়ে না। কেন? তাদের কণ্ঠটা পরপুরুষের শোনানো জায়েজ? জোরে বলেন না। মেয়েরা কোরআন যদি জোরে না পড়তে পারে, মরা বাড়িতে যখন মেয়েরা কোরআন পড়ে জোরে না আসতে? জোরে বলো, জোরে। তাহলে কটা ভুল হলো? এক নম্বর, মরা লোক শুনছে না, জোর করে শোনাতে গেছো। দুই নম্বর, তোমার কণ্ঠটা পরপুরুষের জন্য শোনা জায়েজ নয়, তুমি শোনাচ্ছ, মরা বাড়িতে হাজার হাজার লোক আসছে, সবাইকে তোমার আওয়াজ শোনাচ্ছ, সেজন্য ইসলাম এটা একেবারে নিষেধ করেছে। যদি পড়তে হয় কোরআন, কোনো পৃথক জায়গায় চলে যাও যেখানে পরপুরুষ নাই, আস্তে পড়ো, সেটা আল্লাহ শুনতে পাবে। মাইয়েদের কাছে যেন বসে ওই রকম করে কোরআন পড়ো না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ, অনেক কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ সঠিকটা আমাদের জীবনে আমল করার তৌফিক দান করুক, জোরে বলুন আমিন।